এগুলো কিন্তু পাহাড়গুলো এটার সঙ্গে এটা জয়েন ছিল, এই মাঝখানে কাটছে, কেটে রাস্তা বানাইছে। যদিও মানুষের গত বছরে বর্ষাকালে আমি একটা এখানে ঘটনা দেখেছিলাম, মেয়েটা ক্যান পাবলিকে পড়ে। এরকম অলিতে গলিতে অনেক অসংখ্য জায়গা রয়েছে যেগুলো খুবই সুন্দর, হতে পারে আপনার জন্য এটা মৃত্যুর ফাঁদ। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি বায়েজিদ লিংক রোডে আমার কালো ঘোড়া নিয়ে। এই রোডটা দিয়ে আপনারা কিভাবে সময় বাঁচাবেন, বিশেষ করে যারা কক্সবাজারে যেতে চান ঢাকা থেকে বা উত্তরবঙ্গ থেকে বা রাঙামাটি বা বান্দরবনে যেতে চান, তারা কিন্তু অনেক সময় সেভ করতে পারবেন এই রোডটাকে ব্যবহার করে। কারণ এই রাস্তাটা যখন তৈরি করে তখনও কিন্তু প্রায় আপনার 18টা রাস্তা, সরি মানে 18টা পাহাড় কিন্তু কাটতে হয়েছে। পাহাড় কেটে আজকের এই রাস্তা তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পাহাড়গুলো এটার সঙ্গে এটা জয়েন ছিল, এই মাঝখানে কাটছে, কেটে রাস্তা বানাইছে। যদিও মানুষের উপকার হয়েছে, কিন্তু প্রকৃতির অনেক ক্ষতি হয়ে গেছে। আর বায়েজিদ লিংক রোডের এই স্পটটা, মানে এই পয়েন্টটা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ রাস্তার দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা। ঢাকা থেকে বা নর্থ বেঙ্গলের বিভিন্ন সাইড থেকে যারা আসলে বাইকে ট্যুর করেন, বাইকে ট্রাভেল করেন, মোটো ভ্লগিং করেন, তাদের জন্য একটা নতুন জায়গার খোঁজ দিয়ে দিলাম, নতুন একটা রাস্তার খোঁজ দিয়ে দিলাম। আপনারা এই রাস্তাটা ব্যবহার করে কিন্তু আপনারা কক্সবাজার, সাজেক, রাঙামাটি এসব জায়গায় যেতে পারেন শহরের ভিতরে না ঢুকেই। কারণ চট্টগ্রাম শহরে কিন্তু আগে যানজট ছিল না, এখন কিন্তু বেশ মোটামুটি ভালো যানজট হয়। আর এই ব্রিজটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, একটা ব্যতিক্রম জিনিস আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, সামনে আমি একটু ইউটার্নটা নিয়ে নিই। আর সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এখান থেকে আমরা ইউটার্ন নিয়ে ব্যাক করবো। আর ব্যাক করার সময় আরও বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেগুলো ভালো লাগবে আপনাদের। মানে this is the bridge আমার দেখা মতে, যেখানে পথচারী চলাফেরা করার জন্য আলাদা একটা ফুটপাতের ব্যবস্থা করে দেওয়া আছে। এই ফুটপাত দিয়ে পথচারী যাবে, নিচ দিয়ে ট্রেন যাবে, আর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলবে। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, পাহাড়ি টিলাগুলো, বেসিক্যালি আসলে চট্টগ্রাম শহরের পাহাড়ি অঞ্চল এই জায়গাটা থেকেই শুরু। এই জায়গাটা থেকে আসলে এত সুন্দর লাগে। এখন পাহাড়গুলো যদিও একটু ন্যাংটা ন্যাংটা লাগতেছে, কারণ ঘাস নাই। রিপনের মতো বলতে হয়, ওয়াও, এটাই বাস্তব, I love you. একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে বর্ষাকালে আপনারা এই রোডটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কেন করবেন? কারণ বৃষ্টির পানিতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের যে গায়ে যে মাটিগুলো রয়েছে, যদিও বা এগুলো খুব শক্তিশালী মাটি, চীনা মাটির মতো, কিন্তু তারপরেও যখন ভারী বৃষ্টি হয় তখন এই মাটিগুলো ধুয়ে ধুয়ে রাস্তায় চলে আসে এবং রাস্তাটা তখন বেশ পিচ্ছিল হয়ে যায়। গত বছরে বর্ষাকালে আমি একটা এখানে ঘটনা দেখেছিলাম। মেয়েটা ক্যান পাবলিকে পড়ে, তে বাবা আসলে তাকে স্কুল থেকে নিয়ে যাচ্ছিল বাড়িতে, কিন্তু বাড়ি যাওয়ার হয়নি, কারণ এই রাস্তাটা ব্যবহার করে বাড়িতে যাচ্ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে বর্ষাকাল আগেই বলেছি যে মাটিগুলো ধুয়ে এই রাস্তাটা পিচ্ছিল হয়ে যায়। বেচারা বাইকে যাচ্ছিল তার মেয়েকে নিয়ে, হঠাৎ করে বাইকটা স্লিপ করে পড়ে যায়, আর ঠিক পেছন থেকেই এরকম বড় একটা লরি এসে পুরো তার মেয়েকে পিষিয়ে দিয়ে যায়। বেচারা সেই দুর্ঘটনায় বেঁচে গেলেও মেয়েকে হারায় এবং সে এতটাই পাগল প্রায় হয়ে যায় যে সে গাড়ির নিচে আত্মহত্যা করার জন্য অনেক চেষ্টা করে। এরকম আরও হয়তো বা কয়েকটা নির্মম ঘটনা রয়েছে এই রাস্তার, যেটা আমি হয়তোবা জানি না। এটা পেপার পত্রিকায় এসেছিল জন্যই হয়তোবা আমি জানি, আর সেই জন্যই আপনাদেরকে সতর্ক করলাম যে এই রাস্তাটাকে অ্যাভয়েড করবেন বর্ষাকালে, কারণ হতে পারে আপনার জন্য এটা মৃত্যুর ফাঁদ। আর এই লরিগুলো থেকে সাবধান, বাপরে বাপ, এতগুলো চাকা দেখলেই ভয় লাগে। এটা পুরা সুন্দর ফটো সেশন করছে। আর এই রোডটা করতে যেয়ে কিন্তু চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যেটা রয়েছে, সিডিএ, চিটাগং ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, তারা মামলাও খাইছিল বাংলাদেশ যে পরিবেশ অধিদপ্তর থেকে, কারণ পাহাড় কাটার অভিযোগে জরিমানা হয়েছিল তাদেরকে। তো জরিমানা দিয়েও তারা এই রাস্তাটা কিন্তু শেষ করতে পেরেছে। আপনাদেরকে একটা পয়েন্ট দেখাই, আপনারা বাইজিদ লিংক রোডে আসলে এই জায়গাটাতে একটু দাঁড়াবেন। কেন দাঁড়াবেন সেটা একটু পরেই বুঝতে পারবেন। আমি মোটরসাইকেলটা একটু সাইড করি। মোটরসাইকেলটা আমি স্টার্ট বন্ধ করলাম না, এই অবস্থায় রাখলাম আমার কালো ঘোড়াকে। এই পয়েন্টে কেন দাঁড়াবেন? এই পয়েন্টে আসলে আপনি একটা জিনিস দেখতে পারবেন, লেকের মতো মনে হচ্ছে। বর্ষাকালে এগুলোতে কিন্তু পানি থাকে, আর এই ব্রিজগুলো বেসিক্যালি করা হয়েছে এই পানির প্রবাহটাকে ঠিক রাখার জন্য। এখন শুষ্ক মৌসুম, যে কারণে খালি মাঠের মতো পড়ে রয়েছে। গরু দেখতে পাচ্ছেন, তারা ঘাস খাচ্ছে। এরকম অলিতে গলিতে অনেক অসংখ্য জায়গা রয়েছে যেগুলো খুবই সুন্দর। আপনি যখন আপনার বন্ধু বান্ধবী নিয়ে ঘুরতে আসবেন তখন শুধু তো ঘোরার জায়গা থাকলে হবে না, খাইতে হবে, তাই না? এখানে আপনার রাস্তার পাশে অনেক ধরনের ভালো ভালো খুব ভালো মানের কিছু রেস্টুরেন্ট এখন তৈরি হয়েছে, যেমন এটা হচ্ছে গ্রিন ভিউ রেস্টুরেন্ট। ভালো ভালো চাইনিজ খাবার, বাংলা খাবার আপনারা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন একটা মোটো ভ্লগিং দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Good bye, bye bye.